ওরে, সকালে উঠে দেখি, জানলা খুলেই দেখি, বাবা, এক রাত বৃষ্টি হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, চারিদিক জলে ভর্তি হয়ে গেছে, চারিদিক ডুবে গেছে। দেখো, আমি তো সকালে উঠে পুরো অবাক হয়ে গেছি, আমি বলছি, কি ব্যাপার, এত জল পুরো ভর্তি। আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি, দেখো। পুরো বাড়ি অব্দি জল উঠে গেছে। উমা, সাপ! ওই দেখো সাপ চলে গেছে। চলে গেছে। সাপ বলেছি, চলে গেছে। চারিদিক পুরো বন্যায় ভরে গেছে এক রাত বৃষ্টিতে।
কি ভিডিও করতে?
হ্যাঁ। খালি পুকুর ভর্তি। এই সাইডে। এই যে, এরপরে জল উঠে গেছে। এই পুকুরটা পুরো খালি ছিল, পুরো ভর্তি হয়ে গেছে। মানে এক রাত বৃষ্টিতে চারিদিকে বন্যা সৃষ্টি করে দিয়ে গেছে। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বন্ধ নেই। চারিদিক ব্যাঙ ডাকছে। যাই, একটু বাইরে দিয়ে ঘুরে আসি। না, না, পড়বে না। সাপ রয়েছে, কি করে যাবো? কি ঠান্ডা, ওরে বাবারে। জোঁক লাগবে না তো?
ওরে, এখানে সাপ ছিল, সাপটা কোথায় গেল? ভয় লাগছে। সাপ পায়ে জড়িয়ে যাবে না তো আবার? চারিদিকে বন্যা, জলে ভর্তি। আমাদের আখ বাগান, আখ বাগানের হাঁটু অব্দি জল। ওমা, এবার কলা গাছ কি হবে? এখানে তো দেখাই যাচ্ছে না কিছু। বাবা, আমার তো এবার হাঁটু সমানের বেশি জল হয়ে গেছে। সাপের ভয় লাগছে, কি জল। এই দেখো, ওরে বাবা রে, তো পুরো ওই সাপ, ওই তো সাপ। সাপটা কোথায় গেছে ঠিক নেই, আবার এক্ষুনি এখানে চলে আসবে। এখানে হঠাৎ করে কোথা দিয়ে বেরিয়ে গেল। দেখো চারিদিকে জলে ভর্তি, পুরো ডুবে গেছে। আর এখানে কত বক রয়েছে, এই দেখো ব্যাঙ ডাকছে চারিদিকে। কালকে 11টা থেকে বৃষ্টি হয়েছে, এক রাত বৃষ্টিতে পুরো এতটা জল হয়ে গেছে ভাবতে পারিনি। মা বলছিল কি যে ধানে তো জল নেই, বৃষ্টি হতে, কিন্তু এত বৃষ্টি যে দেবে সেটা ভাবতে পারিনি। এই দেখো, আমি চলে যাই, নাহলে সাপ টাপ আবার চলে আসলে আমি যে কি করব। ওইদিকে গেলে ওরে বাবারে, কত ধরনের পোকা, তাড়াতাড়ি আমি যাই, ওদিকেই চল। খুবই অনেক ধরনের পোকা। জলে ভর্তি হয়ে গেছে। পাই। পুরো পুকুর ভর্তি, খাল বিল সব ভর্তি হয়ে গেছে। পুজোর আগে অবস্থা খারাপ।